হোমনায় মহিলা দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত, নেতাকর্মীদের ঢল। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে কুমিল্লা হোমনা উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের উপজেলা ও পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগ অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। উপজেলা মহিলা দলের সভানেত্রী শেফালি বেগমের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম হিমেলের সঞ্চালনায় সম্মেলনটি এক বিশাল নারী সমাবেশে পরিণত হয়। শেফালি বেগমের আহ্বানে সাড়া দিয়ে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো নারী নেতাকর্মী মিছিল নিয়ে সম্মেলনে যোগদান করেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের সভাপতি সুফিয়া বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রুবি আক্তার, হোমনা উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, ভিপি মুকুল, পৌর বিএনপি সভাপতি সানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ। এছাড়াও সম্মেলনে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর সরকার, ঘাড়মোড়া ইউনিয়ন চেয়ারম্যান শাহজাহান মোল্লা, সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজ সাবমিয়া, সাবেক চেয়ারম্যান আবু নাসের ওয়াহেদ সম্পদ, শাহ আলম, ভিপি সাইফুল ইসলাম রাজা, ব্যারিস্টার উজ্জ্বল সহ উপজেলা বিএনপি এবং এর বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে দেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে নারী সমাজকে ঐক্যবদ্ধ হয়ে দলের আগামী দিনের কর্মসূচিতে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সম্মেলনস্থল মুখরিত ছিল এবং এটি সফলভাবে সম্পন্ন হয়।
আমি সকল মহিলাদেরকে বলবো যে আপনারা নির্বাচনের প্রস্তুতি নেন, ঘরে ঘরে বলেন যে আমাদের মার্কা ধানের শীষ মার্কা, এই মার্কা আপনারা ঘরে ঘরে পৌঁছে দিবেন। আজকে আপনাদের জননেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে এই মেসেজ দেওয়া হলো। ঘরে ঘরে বলবেন যে আমাদের বেগম খালেদা জিয়ার মার্কা কি, আমাদের নেতা তারেক রহমানের মার্কা কি। সুতরাং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য ঘরে ঘরে আপনারা প্রচারণা আজ থেকে আরম্ভ করে দেবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা দুই আগামী ছাব্বিশ থেকে আঠাশ নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। তিন দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I. বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।